আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কিছু তথ্য দেই। সারা বিশ্বে আমরা সকল প্রবাসী, মালয়েশিয়া হোক, ওমান হোক, কাতার হোক, সৌদি আরব হোক, আমেরিকা হোক, যেখানে হোক না কেন, সকল প্রবাসীর উদ্দেশ্য নিয়ে আমি কিছু কথা বলি। আপনারা জানেন, আগের বার করোনা ভাইরাসের সময় আমরা যারা প্রবাসী দেশে গিয়েছিলাম, দেশে গিয়ে কিন্তু আমরা অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছি, কারণ ওখানে লকডাউনে বাংলাদেশে গিয়ে আটকেছিলাম। প্রায় 3 বছর এখন আটকেছিলাম। আমি নিজে একজন আটকে গিয়েছিলাম ছুটিতে গিয়ে, আসতে পারিনি, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। তা এবারও নাকি শুনছি আবার নাকি করোনা ভাইরাসের নাকি আবার, করোনা ভাইরাস না অন্য একটা কি একটা ভাইরাস আপনার বার হয়েছে আবার নতুন করে। এখন চীন, জাপান, মালয়েশিয়া এখন বর্তমানে এদিক থেকে কিন্তু চাপাচাপ। এখন আমি বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছেন, আমি তাদেরকে একটি কথা বলবো, আপনারা আপাতত যেন দেশে যায়েন না, কারণ দেশে গেলে আবার যদি লকডাউন দেয় তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আমার কথাগুলো আপনারা একটু মন দিয়ে শুনুন, কারো ক্ষতি করবো না ইনশাল্লাহ, উপকারের জন্যই বলছি। আপনারা যেন কেউ আপাতত যান না বাংলাদেশে, কারণ গিয়ে আবার ক্ষতিগ্রস্ত হেন না, সেদিক থেকে খেয়াল রাখবেন। আর মালয়েশিয়াতে এখন বর্তমান অফাসি তো চলছে, রোড ব্লকও চলছে, প্রচুর লোক ধরছে, অবৈধ লোক। সেদিক থেকে একটু খেয়াল রাখবেন, আপনারা চলাফেরা কম করবেন। আর আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই ভাইরাস আর না দেয়, আর আমরা প্রবাসীরা যেন ক্ষতিগ্রস্ত না হই, কারণ যদি লকডাউন দেয় সব দেশেরই ক্ষতি। লকডাউন দিলে কাজ কাম করতে পারবো না, সেদিক থেকে ক্ষতি, বাংলাদেশের ফ্যামিলি তাদেরও ক্ষতি। তা আসুন আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন আল্লাহ যেন এই বিপদ আপদ থেকে সকলকে যেন মুক্তি করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে দোয়া করি, সকল প্রবাসীদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা প্রবাসে থাকি। আল্লাহ হাফেজ।